আজ বাসুদেব দত্ত গৃহের কাছে গিয়ে ডাকছে, পদ্মা পদ্মা দরজা খোলো। ঠক ঠক করছে দরজাতে, পদ্মা দরজা খোলো, দরজা খোলো। হ্যাঁ গো, সদ্য বিয়ে করে চলে গেছে, তার স্ত্রী কেমন হবে, তার মোটিভটা কেমন হবে। দরজার অর্ধেকটা খুলেছে, কে দেখি আগে দেখছে যে এসে গেছে। বলে ও কেমন করে বলছে দেখুন, বলে কোথায় ছিলে এতক্ষণ, এতদিন কোথায় ছিলে? হ্যাঁ, কিছু বলে গেলে না, কিছু নয়, চলে গেলে, কোথায় ছিলে? যতবার বলছে জয় গৌর জয় গৌর, আরে কোথায় ছিলে? জয় গৌর জয় গৌর গৌর গৌর। বলে আরে গৌর কি ভূতে ধরেছে নাকি তোমায়? বলো কোথায় ছিলে? বলে জয় গৌর জয় গৌর। বলে আরে তুমি জয় গৌর জয় গৌর করছে, পাড়ার লোকে তোমায় পাগলা বলে পিড় পেতে এখুনি। জয় গৌর জয়। আরে পদ্মা শোনো না, শোনো না, তোমায় আমি সব বলবো। জয় গৌর জয় গৌর। আরে আমার বড় ক্ষুধা পেয়েছে, তুমি কিছু খেতে দাও আমায়, আমায় কিছু খেতে দাও। মা আমার খেতে দিয়েছে। বলে যাও আগে নদীতে স্নান করে এসো। নদীতে স্নান করে এসেছে। নদীতে স্নান করে তাড়াতাড়ি করে এসেছে। মা পদ্মা দেবী ভগবানের সেবা লাগিয়েছে, সেই সেবার প্রসাদ দিয়েছে। প্রসাদ খেয়ে শয়নে গেছে। আর মা পদ্মা দেবী কি করছে? পদ সেবা করছে। লোহা যেমন চম্বুকে ঠেকালে চম্বুকের তর্জন পায়, তেমনি মা পদ্মাবতী দেবী আজ বাসুদেব দত্তের যখনই চরণটা ধরেছে, তার দেহটা একবারে শুদ্ধ হয়েছে আর শিহরে উঠেছে। কেন না ধর্ম অর্থ কাম মোক্ষ চারটে জিনিস তিনি পেয়েছেন। কে সর্বপ্রথম কার কৃপা পেয়েছে? অদ্বৈত আচার্যর কৃপা পেয়েছে। দ্বিতীয় কৃপা হরিদাস ঠাকুরের পেয়েছে। তৃতীয় কৃপা বাসুদেব দত্তের পেয়েছে। চতুর্থ কৃপা কার পেয়েছে? স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভুর। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল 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 বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল।
হরি বল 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 হরি
জয় গৌর হরি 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 হরি। এখন গৌরাঙ্গ মহাপ্রভু যে কৃপা পেয়েছেন বাসুদেব দত্ত, তার শরীরটা তো কারেন্ট হয়ে আছে, চুম্বকত্ব অর্জন পেয়ে গেছে। তাই যখনই পদসেবা করছে, আমার পদ্মামাও সেই গৌরভাবে ভাবাবিত হয়ে গেছে। ভাবাবিত হয়ে গিয়ে শুনছে পদসেবা করছে, আর কি বলছে, ঠোঁট নড়ছে কার? বাসুদেব দত্ত। বলে গৌর গৌরবে গৌর বৈভবে গাও গাও গৌর গা
গৌর গৌর রবে গৌর বৈভবে গৌরে গৌর
গৌর গৌরবে গৌর বৈভবে গাহ গাহ গৌর নাম।
গৌর গৌর রবে গৌর বৈভবে গৌরী গৌর
শয়নে গৌর স্বপনে গৌর,
শয়নে গৌর স্বপনে গৌর
প্রেমময় গৌর
ও
শয়নে গৌর, স্বপনে গৌর,
শয়নে গৌর স্বপনে গৌর, শয়নে গৌর স্বপনে গৌর, প্রেমময় গৌর নাম, প্রেমময় গৌর।
প্রেম ভজরে অন্ধ চরণার বৃন্দ,
ভজরে অন্ধ চরণার বৃন্দ,
ভজরে অন্ধ
ভজরে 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 অন্ধ ভজরে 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 অন্ধ, ভজরে অন্ধ
চরণ
চরণারবিন্দ,
প্রেমময় গৌর
ভজরে অন্ধ চরণারবিন্দ, প্রেমময় গদাধর।
স্বামী আচার খেয়ে পড়লেন। স্বামী
স্বামী গো।
তাড়াতাড়ি করে বাসুদেব দত্ত উঠে পড়েছে। খাটে থেকে যখন পড়ে গেছে, সঙ্গে সঙ্গে উঠে খাটে খাটের নিচে থেকে তুলছে তাকে, কাকে? পদ্মা দেবীকে। স্বামী বলেই আচার খেয়ে পড়েছে। তাড়াতাড়ি করে তুলে চোখে মুখে জল দিচ্ছে, পদ্মা পদ্মা।
পদ্মা অনেকক্ষণ পরে চেতন ফিরেছে। চেতন ফিরেছে দেখে বলছে, স্বামী বলো পদ্মা, তোমার কি হয়েছিল? বলে, কহ না গো স্বামী পুনঃ গৌর নাম, যে কথা শুনিলে হয় ভাবধাম, কহ না গো স্বামী পুনঃ গৌর নাম, যে কথা শ্রবণে ঘোচে মনস্কাম।
কহ না গো স্বামী গৌর নাম, যে নাম শুনিলে জুড়ায় মন প্রাণ।
দুটো গৌর কথা বলো না,
দুটো গৌর কথা বলো না,
দুটো গৌর কথা বলো না, ও গো স্বামী গো, তুমি আমায় দুটো গৌরী কথা বলো।
দুটো গৌর কথা বলো।
তুমি গৌর কথা শুনবে এই কথা, আজ আমি সারা রাত ধরে তোমায় গৌর কথা শোনাবো। বেশ, আমি তো জানি আমি যদি এত গৌরকে ভালোবাসি, আমার স্ত্রী আমার অর্ধাঙ্গিনী, সে তো অন্তত কিঞ্চিত ভালোবাসবে। বেশ বেশ, আজ সারা রাত তোমায় গৌর কথা শোনাবো। সারা রাত ধরে গৌর কথা শোনাচ্ছে। সকাল হয়েছে, অর্থাৎ প্রভাত হয়েছে, তখনও গৌর কথা চলছে। আচ্ছা, সারা রাত যদি কেউ গৌর কথা শোনে, তার মনের ভাবভঙ্গি কেমন হবে? সকাল না হতে হতে বলছে, স্বামী গো, তোমার কাছে একটা জিনিস চাইবো, দেবে? বলে কি? বলে, দেখো আমার কাছে কিন্তু কোনো জিনিস চেও না, আমার কাছে কিছু নেই। বলে, না না, তোমার কাছে আছে, বলো না দেবে?
বলে দেখো না দিলে কিন্তু আমি মারা যাব। বলে তো তাহলে দেবই না। বলতে হবে না, তোমায় বলতে হবে না। না না তোমার কাছে আছে, আচ্ছা বলো, হেঁয়ালি করো না, বলো আমি দেব। বলে আমার মাথায় হাত দাও। বলে মাথায় হাত ফাত দেওয়া যাবে না, তুমি বলো কি চাই, দেবে? হ্যাঁ দেবো বললাম তো, যদি চেষ্টা করব। আমায় গৌর এনে দাও না স্বামী, গৌর এনে দাও।
আমার গৌর এনে দাও গো স্বামী, আমার গৌর এনে দাও।
আমায় গৌর এনে দাও না স্বামী, গৌর এনে দাও।
আমার গৌর এনে দাও গো স্বামী, গৌর এনে দাও।
ধরি তব পায় মিনতি আমার, ধরি তব পায় মিনতি আমার,
ধরি তব পায় মিনতি আমার,
আশা মেটাও বাসনা পুরাও,
আশা মেটাও বাসনা পুরাও।
আমায় গৌর এনে দাও।
আমার গৌর এনে দাও গো স্বামী, গৌর এনে দাও। আমায় গৌর এনে দাও গো স্বামী, গৌর এনে দাও।
তা আমার বন্ধু আছে বুঝেছো, তুমি গৌর চাইছো আমি গৌর এনে দেব, তা এত আবার হেঁয়ালি করার কি দরকার? আমি ভাবলাম তুমি কি না কি চাইছো, তুমি বিশ্বপতিকে চাইছো, কিন্তু বিশ্বপতিকেই তো চেয়েছে। বেশ বেশ, কাল সকালবেলা আমি গিয়ে আমার বন্ধু পটুয়ার মিস্ত্রিকে বলবো একটা গৌড় তৈরি করে দিতে। বলছে না না, আমি ও গৌড়ের কথা বলি না। বলে কি গৌর কথা বলো? বলে যে গৌরী আমায় মামা বলিবে,
গৌর আমার মা বলিবে।
এই আস্তে আস্তে, কি বললে তুমি? যে গৌর তোমায় মা বলবে? আরে মা বললে তো আমার তো সন্তানের দরকার। বলে হ্যাঁ। বলে তো আমি এখন কোথায় সন্তান পাবো? বলে দাও না গো, এনে দাও না। এখন ফট করে বুদ্ধি এসে গেছে মাথায় বাসুদত্তের। বলে হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তোমায় এনে দেব। কেমন চালাক দেখুন। বলে আমার বন্ধু এই কালকেই বলছিল যে উনি নাকি বেড়াতে যাবে কোথায়, ওর একটা ছেলে আছে, বাচ্চা ছেলে, হ্যাঁ ওরা স্বামী স্ত্রীতে বেড়াতে যাবে, বলছে ছেলেটিকে দত্তক দেবে। হ্যাঁ ওরও নামও গৌর, তুমি চাইলে আমি এনে দিতে পারি। বলে আনো না গো, তাড়াতাড়ি আনো না, তাড়াতাড়ি আনো না। এবারে মেয়েরা যখন একটা ক্লু পায়, স্বামীকে ভালো করে জড়িয়ে আষ্টে পিষ্টে ধরে, তাড়াতাড়ি যাও তুমি। বলে আরে থামো, তাড়াতাড়ি করো না। সে কাউকে লোক পাচ্ছে না দেবার, আমি গিয়ে আনবো তো। আচ্ছা তুমি একবার বলো তো গৌর নিয়ে তুমি করবেটা কি? সে তো পরের ছেলে, জানো না কি করব? বলে কি করবে? বলে গৌর পাই তো পোষ্য করব, হোগো না গৌর পরের ছেলে। গৌর পাই তো পোষ্য
করব, হোক না গৌর পরের ছেলে।
গৌর পাই তো পোষ্য করব, হোগো না গৌর পরের ছেলে।
গৌর পাইলে পোষ্য করব, হোক না গৌর পরের ছেলে।
ডাকবে আমায় মামা বলে,
আজ ডাকিবে আমায় মামা বলে,
ডাকবে আমায় মামা বলে,
আজ ডাকিবে আমায় মামা বলে,
আদর করে নেব কোলে।
ডাকবে আমায় মামা বলে, ডাকবে আমায় মামা বলে, আদর করে কোলে নয়ে হোক না মোর পরের ছেলে।
করে বসে করব ভোগনাগর পরে ছেলে।
আচ্ছা আচ্ছা বেশ বেশ বেশ, আমি কালই যাব। বলে কাল নয়, তুমি আজকেই যাও, আজকেই যাও। বলে তবে তাড়াতাড়ি করে আমায় দুটো খেতে দাও, দেখো তোমার কাজে যাচ্ছি আমি, কিন্তু আর আমার কাজে যাচ্ছি না, তোমার কাজে যাচ্ছি, আমার কিন্তু দেরি হবে আসতে। বলে তুমি এক মাস লাগাও না, কোনো দরকার নেই, তুমি যাও আগে গৌরটা নিয়ে এসো, তোমার সময়ের কোনো প্রয়োজন নেই। বলে আগে খেতে তো দাও আমায়, চারটি খাই। চারটি খেয়াইয়ে দিয়েছে, খেয়ে টেয়ে নিয়ে বার হয়েছে, কিন্তু ছেলে পাবে কোথায়? হ্যাঁ, ওই সুরধনি তীর বিয়ে চলেছে, কোথায় ছেলে পাবো? যাকগে একটা মাটির গৌড় তৈরি করি, তারপরে যা হয় হোক। মনে পড়ে গেল প্রিয় বন্ধু জ্যোতির্ময়ের কথা, পটমিস্ত্রি ছুটতে ছুটতে চলেছে। জ্যোতি, জ্যোতির্ময়। এখন তার কারোর যদি বাড়ির কাছে গিয়ে তার নাম ধরে ডাকা যায়, চিৎকার করা যায়, সে তো বার হবে। আর জ্যোতির্ময় ঠাকুর ছিল কাদা হাতে, বার হয়ে এসে দেখছে যে প্রিয় বন্ধু বাসুদেব দত্ত। আরে বাসু, তুই কি জন্য এসেছিস? এ বাসু উঠে আয়। বস বস। এ বাসু কি জন্য এসেছিস? বলে আরে শোন না, এই আমার একটা ঠাকুরের দরকার। বলে কি ঠাকুর নিবি? ওই দেখ কালী, সরস্বতী, লক্ষ্মী, কোনটা নিবি বল? বলে না, ও চলবে না। চলবে না? বলে না। ওই দেখ গণেশ বসে আছে, চলবে? বলে না। এই কার্তিক বসে আছে, চলবে? বলে না। তাহলে কি ঠাকুর নিবি? এই ওই হনুমানটা নিবি? হনুমানটা? বলে না, ওসব চলবে না। বলে তাহলে কি ঠাকুর নিবি? বলে আমি গৌর ঠাকুর নেব। দুই হাত তুলে প্রসারিত করে গৌরাঙ্গ মহাপ্রভু নাচে, সেই গৌর ঠাকুর নেব। বলে বলিস কি রে, এই সমস্ত ঠাকুরগুলোর একটা স্থিরত্ব বজায় আছে, যেখানে যেমন ভাবে স্থায়ী হয় এরা থাকে দাঁড়িয়ে, এদেরকে গড়া যায়, কিন্তু গৌরকে তো গড়া যাবে না। কেন? আরে গৌর তো একভাবে থাকে না। বলে কবু হাসে কবু কাঁদে, হিয়া স্থির নাহি বন্ধে।
কবু হাসে কবু কাঁদে, হিয়র নহে বাঁধে।
গৌর কভু কান্দে কভু হাসে
কবু কাঁদে,
কভু হাসে কভু হাসে হিয়া স্থির নাহি বন্ধে।
কবু হাসে কবু কাঁদে, হিয়া মোর নাহি বাঁধে।
কখনো বা
কখনো বা
গড়াগড়ি যায় গৌরী আমার,
কখনো বা কখনো বা গড়া গড়ি যায়।
ও প্রাণে গৌরী আমার কখনো বা গড়াগড়ি যায়। ও প্রাণে গৌরী আমার,
প্রাণ গৌরী আমার কখনো বা গড়া গড়ি যায়।
নানা গৌরী গড়তে পারব না গো,
গৌরী করতে পারবো না গো,
নানা গৌরী গড়তে
গড়িতে
পারবো না গো,
নানা গৌরী করিতে পারবো না গো।
ও তুই যা বলবি তাই করে দেব,
করিতে পারবো না গো।
ও তুই যা বলবি তাই করে দেব, যা বলবি তাই করে নিতাই গৌর হরি।
গৌর করতে দেখো গো।
করতে পারবো না।